চিত্রা চিকি আর মাফিনকে বলে, আমি তোমাদের সাথে খেলবো। তখনই চিকি আর মাফিন বলে, আমরা তোমায় খেলায় নেব না। কিন্তু চিত্রা তাদের সাথে জোর করলে তারা চিৎকার করে ওঠে। সেই চিৎকার শুনে সবাই সেখানে ছুটে আসে। সেই সুযোগে লালি বড়ির কৌটোগুলো নিয়ে নেয়। এরপর অঙ্কিত চিত্রাকে বলে, তুমি আমার বাচ্চাদের হ্যারাসমেন্ট করতে এসেছিলে, আমার বাচ্চাদের ক্ষতি করলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। এই বলে চিত্রাকে কথা শোনাতে থাকে। এরপর চিত্রা সেখান থেকে চলে গেলে কথা বলে ছোটকা আর প্রত্যয় দাকেই ওদের দায়িত্ব নিতে হবে। তারপর কথা আর অগ্নি রান্নাঘরে এসে ভোগ বানাতে থাকে। এরপর কথা ঋতুকে বড়ি কোথায় জিজ্ঞেস করলে ঋতু বলে, এখানেই তো ছিল। কিন্তু বড়ির কৌটোগুলো সামনে দেখতে না পেয়ে কথা বলে, আমি বুঝতে পারছি এটা কার কাজ, মেজমা না করলেও ওনার চর করেছে। এখন দোকান থেকে বড়ি কিনতে গেলেও তো অনেক দেরি হয়ে যাবে, কি করব? তখনই অগ্নি বলে, আমি বড়ি খুঁজে আনবো, আর আমার দুই স্যাটেলাইট আছে তো। এই বলে চিকি মাফিনের কাছে এসে বড়ি খোঁজার কথা বললে তারা সবাই মিলে বড়ি খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে। তারপর এক এক করে সবাই বড়ির কৌটোগুলো খুঁজে পেলে চিৎকার করে কথাকে ডাকে। কথা বলে, এগুলো কোথায় পেলেন? তখনই সবাই বলে দেয় যে তারা কোথায় কোথায় বড়ির কৌটোগুলো পেল। এরপর কথা বলে, এর মধ্যে তো আসল বড়িটাই নেই, মুগ ডাল আর এলাচের বড়ি। ওদিকে লালি চিত্রাকে বলে, ওরা ওইদিকে সবকিছু গুছাইতে গুছাইতে আপনি সব রান্নাগুলো করে নিন। চিত্রা বলে, ঠিক বলেছিস লালি, জিততে তো আমাকেই হবে।